আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। রুহানি আমল ও তাবিজাত YouTube চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে জিনিসটি নিয়ে হাজির হয়েছি, এই জিনিসটা হচ্ছে আমার ওস্তাদের দেওয়া। এই যে দেখেন, এটা শিকড়ের মতো, গাছের মতো। এটার নাম হচ্ছে ওরিং বিং। এই জিনিসটা দিয়ে অনেক অসাধ্যকে সাধন করা যায়। হুম, এই যে দেখেন জিনিসটা, এই যে হাতির ঘোড়ার পায়ের মতো। এই যে দেখেন ঘোড়ার পায়ের মতো। এটার নাম হচ্ছে ওরিং বিং। ওরিং বিং, এটা দিয়ে অনেক কাজ করা যায়। এটা আমার ওস্তাদের দেওয়া অনেক ভালো একটা জিনিস। আলহামদুলিল্লাহ, এটা দিয়ে যেসব কাজ করি না কেন ফল পাওয়া যায়। তো আপনারা জিনিসটা দেখেন, এটা আপনারা মনে করেন না যে আবার এর তো গাছে পাওয়া যায় ব্যাঙের ছাতার মতো, কিন্তু আসলে ব্যাঙের ছাতা না, এটা একটা গাছের জট শিকড়। নাম হচ্ছে তার ওরিং বিং। এই যে দেখেন, অনেক কষ্ট করে ওস্তাদ জোগাড় করেছে, অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে জোগাড় হয়েছে। জিনিসটা দেখেন অনেক কাজে ব্যবহার হয়। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের ভালো কিছু ভিডিও দেখার জন্য, ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। হুম, মানুষের কল্যাণে মানুষকে উপকার করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। আপনারা যারা পুরাতন তান্ত্রিক আছে, ওই ভাইদের কাছে থাকতে পারে, অনেক কবিরাজের কাছে আছে, আমার এলাকায় আরও তান্ত্রিক আছে, ওনাদের কাছে আছে। তো আমার ওস্তাদ এই জিনিসটা দিয়েছে, বলে দিয়েছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করবেন, পরবর্তীতে কি ভিডিও দেওয়া যায়, কি ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।